ভাই শরীর ভালো?
হ্যাঁ ভালো
ইয়েস ম্যাডাম আসে নাই?
আসছে তো।
কই দেখতেছি না তো।
পিএস ম্যাডাম কি আপনার পিএস নাকি যে আপনার সামনে এসে বসে থাকবো?
ভাই তো ভালো, রাগ করেন রাগ করেন রাগ করেন, এমনি জিগাইলাম আর কি।
পিএস ম্যাডামটা দেখতে মন চাইলে বসের রুমে যান, তাইলে দেখতে পারবেন। যান।
যাও
হ্যালো,
ম্যাডাম, পিএস তো রুমে নাই, স্যারের রুমে দরজা বন্ধ করে বসে আছে। আমি তো আর ওই রুমে যাইতে পারতেছি না।
কি বললে? দরজা বন্ধ? অফিসে এমন কি জরুরি কাজে দরজা বন্ধ করতে হচ্ছে?
সেইটা তো আর আমি ম্যাডাম কইতে পারব না, জরুরি কোনো কাম হইবে।
ওকে ঠিক আছে, তুমি রাখো, আমি দেখছি বিষয়টা।
ম্যাডাম সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার মোস্তফা, কিছু বলবে?
ম্যাডাম স্যারের ড্রাইভার আপনার খোঁজ করছিল।
স্যারের ড্রাইভার আমাকে খুঁজছিল কেন? কিছু বলেছে?
তা তো জানি না, শুধু জিজ্ঞাসা করলো আপনি অফিসে আসছেন কিনা। তখন আপনি স্যারের রুমে মিটিংয়ে ছিলেন।
ও আচ্ছা।
ম্যাডাম, স্যারের ড্রাইভার আপনাকে খোঁজ করছে, এটা কিন্তু আমার কাছে সন্দেহজনক লাগছে।
সন্দেহজনক লাগে মানে?
মানে সে হলো স্যারের ড্রাইভার, কিন্তু সে আপনার খোঁজ করবে কেন? আর তারপর তার খোঁজাখুঁজির ধরনটা কিন্তু ভিন্ন রকম ছিল।
মোস্তফা, তুমি শুধু শুধুই এমনটা ভাবছো। হয়তোবা জরুরি কোনো কথা ছিল তাই খুঁজতে পারে। তুমি যাও, নিজের কাজ করো।
ঠিক আছে ম্যাডাম, কিন্তু ম্যাডাম আপনি একটু সাবধানে থাকবেন।
ওকে মোস্তফা, তুমি যাও।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, যদি গাড়ি নিয়ে কোথাও যেয়ে থাকে তাহলে তো পিয়নকে জানাবে, আমাকে কেন খুঁজবে? আমার পিছনে কি স্পাই করছে নাকি?
Hello sir.
হুম, কি অবস্থা?
স্যার আজকে কোনো নিউজ নাই, ম্যাডাম ব্যস্ত স্যার।
ফোন ধরো না কেন?
মিটিংয়ে ছিলাম।
কতক্ষণ মিটিংয়ে থাকো তুমি? একটা ফোন ধরা যায় না?
মিটিংয়ে থাকলে ফোন ধরবো কেমন করে? মিটিংয়ে যখন কেউ থাকে তখন কি কেউ ফোন ধরতে পারে? তুমি নিজে ফোন ধরতে পারো? আশ্চর্য ব্যাপার। আর এই মিটিং যখন শুরু হয় তখন তো কোনো নির্দিষ্ট টাইম টেবিল থাকে না। তোমার যদি এত ইমার্জেন্সি হতো তাহলে তুমি একটা টেক্সট পাঠিয়ে রাখতে, এতবার ফোন দেওয়ার কি আছে? হ্যাঁ, তোমার কি ধারণা আমি অফিসে গিয়ে কি কোনো কাজ করি না, বেকার বসে থাকি?
হ্যাঁ, কি অবস্থা?
স্যার আজকে দুজনেই ব্যস্ত স্যার, আজকে কোনো কথা বলেনি স্যার।
হ্যাঁ, কি অবস্থা?
স্যার সব ঠিকঠাক স্যার, আজকে স্যার কাজের চাপ অনেক বেশি স্যার, সবাই ব্যস্ত।
আচ্ছা ঠিক আছে, রাখো। পিয়নও আমার কাছে এখন সত্যটা লুকাচ্ছে। মিলি কি এই পিয়নকে হাত করে ফেললো?
হ্যালো স্যার, সব ঠিকঠাক আছে, আমি একদম নজর রাখছি স্যার। স্যার কিছু হলেই আমি আপনাকে ফোন দিয়ে জানাবো স্যার। হ্যাঁ
রাখো। দেখো, তুমি আমাকে সত্য কথা বলছো তো? যদি সত্য কথা না বলে থাকো সর্বনাশ হয়ে যাবে। মনে করো তোমাকে আমি যে টাকা দিব বলেছিলাম তার সাথে বাড়িয়ে দিব, প্রয়োজনে ডাবল টাকা দিব, তাও তুমি আমাকে সত্য কথাটাই বলবে। ঘটনা কি বলো?
জি স্যার, আমি সত্যি করেই বলছি স্যার, ম্যাডাম ব্যস্ত আছে, ম্যাডাম খুবই বিজি আছে স্যার।
বুঝতে পেরেছি, তুমি আমাকে সঠিক নিউজটা দিবে না, তাই তো? মিলির সাথে তুমি ঠিকই হাত মিলিয়েছ। Okay, bye.
এখন আমি কি করব? স্যার তো আমাকে বিশ্বাস করলো না। খবর না থাকলে কি বানিয়ে বলবো? হ্যাঁ, খবর না দিলে তো স্যার টাকাও দিবে না। হুম, বুঝছি, খবর বানিয়েই দিতে হবে। হুম।
পিএস এখন স্যারের রুমে দরজা বন্ধ করে বসে আছে, মাত্র দেখে আসলাম।
ওকে, যাও।
Hello sir, hot news আছে স্যার। এখন তো দুইজনের মধ্যে স্যার অনেক মাখামাখি
কি
স্যার। দুইজনেই একসাথে ক্যান্টিনে গেল স্যার খাইতে, আর স্যার লিফট থেকে নামলো দুজনে স্যার হাত ধরাধরি করে। এখন আবার ম্যাডামের রুমে স্যার দুইজনে কি যে হাসাহাসি করতেছে স্যার।
মানে কি বলছো তুমি এসব?
জি স্যার,
শোনো, তুমি ঠিক একইভাবে নজর রাখবে, ঠিক আছে? মানে কি কি হয় আমাকে একটু জানাবে, ওকে?
অবশ্যই স্যার। স্যার নিউজ থাকলে আপনাকে জানাবো না কেন বলেন স্যার? স্যার তখন কাজের চাপ অনেক বেশি ছিল, এখন কাজের চাপ কমেছে, এখন আবার দুজনে সেই হাসাহাসি শুরু হয়ে গেছে স্যার।
আচ্ছা ঠিক আছে, আমি ফেরার পথে তোমার সাথে দেখা করে আসবো, ওকে?
অবশ্যই স্যার, আমি অফিসে থাকবো স্যার, আপনি ফোন দিলে আমি নিচে আসবো স্যার।
হাসি।
আমার কি দোষ, সত্যের কোনো দাম নাই। আবার সত্য কথা বললে যদি আমার চাকরিটাও চলে যায়, তার উপরে আমার টুপাইসটাও বন্ধ হয়ে যাবে। কথা বললেই টাকা, আমার সমস্যা কি? নতুন নতুন গল্প তৈরি হবে। হ্যাঁ।
কতটা বদলে গেছে মিলি, আমাকে জিজ্ঞেসও করলো না কেন সোফায় ঘুমালাম। না, আগের মিলি আর নেই। বিষয়টা ওর পরিবারকে জানাতে হবে।
কি ব্যাপার সুমন, তোমার কি হয়েছে বলো তো? এর আগে তো তোমাকে কখনো এইভাবে গাড়ি চালাতে দেখিনি, আর একটু হলেই তো অ্যাক্সিডেন্ট হতো। কি হয়েছে বলো?
স্যার, আমার পোলাটা খুবই অসুস্থ, ডাক্তার দেখাইছি, মেলাগুলো টেস্ট দিছে, কিন্তু আমার কাছে টাকা পয়সা।
আশ্চর্য, তো তুমি আমাকে সেটা জানাবে না? এতদিন ধরে তুমি আমার সঙ্গে আছো, তোমার বিপদে আপদে তো আমি পাশে দাঁড়াবো নাকি?
জি স্যার। স্যার আমার মাথা ঠিক নেই, আপনি তো জানেন স্যার, মা বাবা দুইটা বোন আমার লগে থাকে, যে কয় টাকা বেতন পাই কোন রকম সংসারটা চলে যাইত, কিন্তু পোলাটা অসুস্থ হওয়ার পর আমার দিশে হারাই ফেলাইছে।
আচ্ছা আচ্ছা, টেনশন করো না। আমাকে বাসায় পৌঁছে দিয়ে তোমার ছেলের জন্য যা টাকা লাগে নিয়ে নিও। আর আর হ্যাঁ, সামনের মাস থেকে আমি তোমার বেতন বাড়িয়ে দিচ্ছি। তুমি এখন যাও।
এ কি যে একটা যন্ত্রের মধ্যে পড়লাম, কথা না থাকলে বানাই বানাই কইতে, আবার কোনো নিউজ না দিলে চাকরি থাকতো না।
কি ব্যাপার, যাওনি?
কথা আছে ম্যাডাম,
বলো।
কালকে গাড়িতে যাওয়ানোর সময় রাফসা ম্যাডামের লগে স্যারের অনেক কথা বলা হয়েছে। ধরেন যে কি কি রং পছন্দ, কি ফুল পছন্দ, তার বাদে কি খাইতে পছন্দ করে, কোন কোন বিদেশ যাইতে পছন্দ করে, এরপর দা কি জানো ওই যে কি কি খাইতে, কি পোশাক পরিচ্ছদ পরতে পছন্দ করে, এইসব আর কি, এইগুলো নিয়ে কইছি আর কি। আর কি কইছি জানেন, ওই যে আপনি নাকি
তারপর
না ম্যাডাম থাক এটা।
কি হলো বলো?
না কইছি যে আপনি নাকি স্যারের লাগে খালি স্যান স্যান করেন, খালি ঝাড়ির উপরে রাখেন, স্যারের মনে বড় কষ্ট গো।
আর কিছু বলেছে?
এই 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 এইসব আর কি, আর কিছু কয়নি কে ম্যাডাম। আমি যে স্যারের নাম এসব কইছি, আমার কথা কিন্তু কইেন না।
না না, তোমার কথা কেন বলবো? তুমি একটু ভালো মতো নজর রেখো। একটু অপেক্ষা করো, আমি আসছি। হ্যাঁ, ঠিকঠাক মতো নজর রাখো, ঠিক আছে? যাও।